পৃথিবীতে অসংখ্য সুন্দর বসন্ত আসবে, তুমি দেখবে। হয়তো তখন তোমার পাশে আমি থাকব না। বেলি ফুলের সুবাসে বারান্দা মাতাল হয়ে থাকবে, অথচ এই ঘ্রাণে মাতাল হওয়ার জন্যে আমি থাকব না। পৃথিবীর কোলাহল বাড়বে, মানুষ বাড়বে, পাখিদের শব্দে সকাল হবে। তুমি চায়ের কাপ হাতে নিয়ে নতুন সকাল দেখবে, অথচ ভাবো, সেই সুন্দর শব্দ, সেই সুন্দর তোমাকে দেখার জন্য আমি থাকব না। বৃষ্টি পড়বে টুপটাপ, টিনের চালে মুগ্ধ হওয়া বৃষ্টির শব্দ তোমার কানে পৌঁছাবে। জানালা দিয়ে তুমি বৃষ্টি পড়া দেখবে, কান পেতে শব্দ শুনবে, অথচ বৃষ্টির বদলে তোমাকে ছোঁয়ার অজুহাত থাকবে না। তোমার পাশে আমি থাকবো না। ভাবা যায়? সব কোলাহল, সব মানুষ রবে তোমার পাশে, তুমি কেবল আমাকেই খুঁজবে, দিশেহারা থাকবে, তোমার বুকে ধুকপুক শব্দ হবে, অথচ কান পেতে শোনার জন্য আমিই থাকবো না। ভাবা যায়? কি ভীষণ সহজ সত্য মানা যায়।